এখন আমরা যে প্ল্যানটি নিয়ে কথা বলবো এটি অনলি 3.4 শতক জায়গার উপর তৈরি করা হয়েছে। তো এই প্ল্যানটি নিয়ে আমরা ডিটেলসে কথা বলবো, তার আগে আমরা দেখে নিই এই প্ল্যানটিতে কী কী রয়েছে। এতক্ষণ আপনারা দেখতে পেলেন আমাদের এই প্ল্যানটিতে কী কী রয়েছে। প্ল্যানটির ডিটেলস নিয়ে যদি আমরা কথা বলি, আমাদের এই প্ল্যানটি আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের বাউন্ডারি ওয়াল সহ যদি আমরা বিবেচনা করি তাহলে আমাদের এই প্ল্যানটি 6.7 শতক জায়গার উপরে তৈরি করা হয়েছে। আর আমাদের মেন এরিয়া যেটা, অর্থাৎ যেটা আমরা ইউজ করতে পারবো, সেটা হচ্ছে আমাদের 3.4 শতক জায়গার উপরে। স্কোয়ারে যদি আমরা হিসাব করি, আমাদের অর্থাৎ 1500 স্কোয়ারের মধ্যে আমাদের ওভারঅল প্ল্যানটি হয়ে যাচ্ছে। আর যদি আমরা বাউন্ডারি সহ হিসাব করি তাহলে আমাদের এখানে 2952 স্কোয়ার ফিট জায়গার প্রয়োজন হবে। এই প্ল্যানটির উপর বাড়িটি সম্পূর্ণ করতে কত টাকা খরচ হবে আমরা এই বিষয়টি নিয়ে কথা বলবো। তার আগে আমরা প্ল্যানটির ডিটেলস দেখে নিই, আরও কিছু বিষয় আমরা এই প্ল্যানটি সম্পর্কে জেনে নিই। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই প্ল্যানটিতে খুবই লাক্সারিয়াসভাবে সব কিছু আমরা সেট আপ করেছি। তো আপনি যদি এখানে লক্ষ্য করেন, আমাদের এখানে 3টি বেডরুম আমরা রেখেছি। পাশাপাশি যদি লক্ষ্য করেন আমাদের এখানে লিভিং রুম রয়েছে and dining room, washroom, kitchen সবই খুব সুন্দরভাবে সেট আপ করা হয়েছে। তো আমরা এই প্ল্যানটিতে আমরা 2টি ওয়াশরুম রেখেছি। অ্যান্ড এখানে আপনি দেখতে পাচ্ছেন আমরা ডান পাশে যদি আপনি লক্ষ্য করেন আমরা এখানে লন্ড্রি এরিয়াও রেখেছি। বাম পাশে যদি আপনি লক্ষ্য করেন এখানে ফ্রন্টে খুব সুন্দরভাবে গার্ডেন সাজানো হয়েছে অ্যান্ড আমাদের পার্কিং এরিয়াও রয়েছে। তো এই প্ল্যানটির উপরে এখানে আরেকটা বিষয় আমি বলে নিই, সেটা হচ্ছে আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমাদের এখানে 3টি বেডরুম রয়েছে। আমরা এখানে চাইলে 4টি বেডরুমও করতে পারি, খুব সুন্দরভাবে 4টি বেডরুমও সেট আপ করা পসিবল। খরচের বিষয়ে যদি আমরা কথা বলি, আমাদের এই প্ল্যানটির উপর বাড়িটি সম্পূর্ণ করতে আপনার যদি 25 থেকে 30 লাখ বাজেট থাকে তাহলে আপনি অনায়াসে খুব লাক্সারিয়াসভাবে এই বাড়িটি সম্পূর্ণ করতে পারেন। আর আপনি যদি এই প্ল্যানটির উপরে বাড়িটি টিন শেড আকারে করতে চান তাহলে আপনার এখানে অল্প বাজেট হলেই যথেষ্ট হয়ে যাবে। তো বাড়িটি সম্পর্কে আরও বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন।
এছাড়াও আমাদের এই চ্যানেলে বিভিন্ন ধরনের বাড়ির প্ল্যান দেওয়া রয়েছে, অর্থাৎ 1 শতক, 2 শতক, 3 শতক, 4 শতক, বিভিন্ন ধরনের সাইজের, বিভিন্ন ধরনের মাপের প্ল্যান দেওয়া রয়েছে। তো আপনারা যদি আগ্রহী হন তাহলে আমাদের সেই ভিডিওগুলো দেখতে পারেন। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই আমাদের ভিডিওটিতে লাইক দিবেন। আর আপনি কোন ধরনের প্ল্যান দেখতে চাচ্ছেন বা কোন ধরনের প্ল্যানের প্রতি আপনার আগ্রহ রয়েছে, আপনার স্বপ্নের বাড়িটি কোন ধরনের প্ল্যানের উপর করতে চান, তাহলে আমাদেরকে জানাতে পারেন। অবশ্যই আমরা আপনাকে সে ধরনের প্ল্যান দেখাবো।